প্রতিটি সকাল আমাদের নতুন করে বাঁচার অনুপ্রেরণা যোগায়। আরেকটি নতুন সকাল মানে আরেকটি সুযোগ নিজেকে শোধরানোর, নিজেকে নতুন করে গড়ে তোলার। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালে মিষ্টি আলো যখন পর্দার ফাঁক দিয়ে ঘরে ঢোকে তখন খুব ভালো লাগে। ঘর সাজানো বা গোছানো মানে শুধু সৌন্দর্য নয়, এটা প্রতিদিন নিজের মনকে একটু ভালোবাসার উপহার দেওয়া। সকাল শুরু হয়েছে অনেক আগে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্যান্য অনেক কাজ গোছানো হয়েছে, তারপরে এই কাজগুলো করছি আপনাদেরকে সাথে নিয়ে। আমার ঘরের পুরনো জিনিসপত্রগুলোকে আমি প্রতিদিন নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে আমি যেটা করি, আমার নিজের বেডের মশারি তুলে ফেলি, তারপরে বাচ্চাদের বেডের মশারি তুলে ফেলি, ওদেরকে ডেকে তুলি, তারপরে টুকটাক একটু গুছগাছ করে দৌড়ে চলে যাই রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করতে। তো নাস্তা তৈরি করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আপনাদেরকে সাথে নিয়ে এই কাজগুলো করছি। আসলে আমার ঘরের জিনিসপত্রগুলো পুরনো ঠিকই, কিন্তু আমি সবসময় নতুন করে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হোক না পুরনো জিনিসপত্র, তাতে কি, সব কিছু যদি একটু গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাতেও কিন্তু দেখতে মন্দ লাগে না। তো যাই হোক, আমার যা আছে, যেটুকুই আছে তাই আমি সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় রাখার চেষ্টা করি। আর সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। আমরা যে অবস্থাতেই থাকি না কেন মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কয়দিন ধরে একটু ভিডিওতে অনিয়মিত হয়ে গেছি, নিজে একটু অসুস্থ ছিলাম, মা অসুস্থ হয়েছে তার খবর শুনে সেখানে গিয়েছি, তারপরে কিছু ব্যস্ততা ছিল, সব কিছু মিলিয়ে ভিডিওতে অনিয়মিত হয়ে গেছি। তাই ভাবলাম আজকে একটা ভিডিও শেয়ার করি।
তো সকাল থেকে একজন নারীর কিন্তু অনেক ধরনের কাজ করতে হয়, আর এই কাজগুলো চলতে থাকে একদম রাত পর্যন্ত। সংসারে কাজ শুধু কিন্তু একটা দুইটা নয়, সংসারে রয়েছে নানান ধরনের কাজ, হ্যাঁ, যেটা সকাল থেকে শুরু করে রাত অবধি চলতেই থাকে। এটা শুধু আমরা নারীরাই জানি। ঘরবাড়ি পরিষ্কার করা, ঘরবাড়ি গুছিয়ে রাখা, কাপড় চোপড় পরিষ্কার করা, কাপড় চোপড় গুছিয়ে রাখা, তিনবেলা খাবার রেডি করা, বাচ্চাদের পড়াশোনার খেয়াল রাখা, আরও কত কিছু কাজ থাকে আমাদের, তাই না? একজন নারী কি শুধু একজন মা বা একজন স্ত্রী? আসলে কিন্তু না। একজন নারীকে দক্ষতার সাথে, কৌশলের সাথে সংসার পরিচালনা করতে হয়, অনেক ধরনের কাজ করতে হয়। বাচ্চারা যখন ছোট থাকে রাত জেগে বাচ্চাদের সেবা শুশ্রূষা করা, বাচ্চাদের খেয়াল রাখা, বাচ্চাদের খাওয়া দাওয়া, ঘুম পড়ানো, এইসব করতে হয়। আবার বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, বাচ্চাদের পড়াশোনা করানো থেকে শুরু করে কত দায়িত্ব পালন করতে হয়। তার সাথে ঘর সংসারের কাজবাজ তো আছেই। তারপরে পরিবারের অন্যান্য সদস্য যারা আছে, যেমন হাজব্যান্ড, তারপরে শ্বশুর শাশুড়ি, তাদের তো খেয়াল রাখতে হয়। কেউ অসুস্থ হলে তাদের সেবা করতে হয়, তাদের খাওয়া দাওয়ার খেয়াল রাখতে হয়, সব কিছুর খেয়াল রাখতে হয় কিন্তু একজন নারীকে। এজন্যই একটা সংসারে একজন নারীর ভূমিকা অনেক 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 থাকে। তো বন্ধুরা, তারপরে যদি হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এই যেমন আমি আমি কিন্তু একা হাতে সংসারের এ টু জেড সব কিছু সামলিয়ে থাকি। যদি হেল্পিং হ্যান্ড থাকে হয়তোবা কিছুটা হেল্প হয় কাজের, কিন্তু একা হাতে সংসার সামলানোটা কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে যায়। তারপরেও হাসি মুখে সব কিছু করে যাই, কারণ হচ্ছে এই যে নিজের সংসার, নিজের সংসারের প্রতি একটা মায়া ভালোবাসা, এজন্যই কিন্তু সম্ভব। আর একা হাতে গুছিয়ে কাজ করার মধ্যেও একটা আলাদা শান্তি আছে। ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে এই কাজগুলো কয়েকদিন পরপরই করে থাকি, কারণ এই যে চেয়ারের পাশে কিন্তু ধুলাবালি জমে যায়। আর আমার বাসা যেহেতু রাস্তার পাশেই, আর বাসার পাশেই বিল্ডিং নির্মাণের কাজ চলছে, তো প্রতিনিয়ত দরজা জানালা বন্ধ করে রাখলেও ধুলাবালি চলে আসে। এজন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ প্রতিদিনই করতে হয়। আর দরজা জানালা বন্ধ করে তো আর সারাদিন থাকা যায় না, একটু সময় তো খোলাও রাখতে হয় আলো বাতাস চলাচল করার জন্য। তো ডাইনিং টেবিলের উপরের পেপারটা কিন্তু আমি কয়েকদিন পরপরই পরিষ্কার করি, একদম খুব সুন্দর করে পরিষ্কার করি। এই জন্য সাবান পানিতে ভিজিয়ে রেখে চলে আসছি হচ্ছে ভাত বসিয়ে দেওয়ার জন্য।
ভাত রান্না তো করতেই হবে, তরকারি রান্না করতে হবে। ভাত তরকারি রান্না না করলে তো ঘরের সবাই না খেয়ে থাকবে। আমি যদি ঘরের অন্যান্য কাজ নিয়েই ব্যস্ত থাকি তো সব কাজের পাশাপাশি রান্নাটা সময় মতো করে নিতে হয়। তো এই যে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, তারপরে হলো তরকারি সবজি যা রান্না করব সেগুলো কেটে কুটে বেছে রান্না করতে বসিয়ে দেবো আর কি। তারপরে এই যে নিজের যত্ন একটু নেওয়ার চেষ্টা করি, বিটরুটের জুস বানিয়ে নিয়েছি, সেটাও খেয়ে নিয়েছি। আর এই তো এখন যা রান্না করব সেগুলো কাটাকাটি করে গুছিয়ে নিচ্ছি। আসলে রান্না করতে তো আর খুব বেশি একটা সময় লাগবে না, কিন্তু দেখা যায় যে এই কাটা বাছা এগুলোতেই একটু সময় লাগবে, এজন্য কাটা বাছা করে গুছিয়ে একবারে রান্না বসিয়ে দেব। তো আজকে হচ্ছে এই যে কাঁচা কলা রান্না করব, সেই সাথে লাল শাক ভাজি করব আর একটু মাংস রান্না করব, তো এগুলোই আর কি। সকাল থেকে রাত পর্যন্ত প্ল্যান অনুযায়ী যদি সংসারের কাজ গুছিয়ে করা যায় তাহলে কিন্তু একা হাতে অনেক কাজ করে নেওয়া যায় বা নিজের জন্য সময় বের করা যায়, নিজের জন্য একটু বিশ্রাম নেওয়ার সময় পাওয়া যায়। আমি সেইভাবেই কিন্তু কাজ করে থাকি, একা হাতে সকাল থেকে রাত পর্যন্ত প্ল্যান অনুযায়ী সংসারের কাজগুলো করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমি অন্য কোনো কাজে মন না দিয়ে যে কাজটা আমার জরুরি সেই কাজটা আমি সকালের শুরুতেই করে থাকি। যেমন সকালবেলা নাস্তা বানানোর কাজটা, এটা আমি খুব তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি। সকালের নাস্তা তৈরি করা হয়ে গেলে তাড়াতাড়ি, তাহলে মনে হয় যে অন্যান্য কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা সেটা তো তো আছেই, তারপরে সকালে তাড়াতাড়ি করে নাস্তা তৈরি করা, সবাইকে খাওয়ানো, মানে সবাইকে খেতে দেওয়া, সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে তো যে যার মতো বাইরে চলে যায়, তারপরে নিজের মতো করে ঘরবাড়ির কাজ করতে লেগে পড়ি। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা বা ঘরবাড়ি গুছানো বা বাড়তি কিছু কাজ থাকে, যেমন কিছু কাপড় চোপড় ধুইতে হয় প্রতিদিনই। প্রতিদিন কাপড় চোপড় অল্প অল্প করে ধুয়ে ফেলার চেষ্টা করি। প্রতিদিন একটু যেগুলো ঝুল পড়ে ময়লা হয় সেগুলো একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু প্রতিদিন অল্প অল্প করে কাজ করি বলে, প্ল্যান অনুযায়ী কাজ করি বলে আমার একসাথে অনেক কাজের চাপ পড়ে না, এটাই আর কি। একা হাতে কাজ করতে হলে আসলে একটু বুদ্ধি খাটিয়ে কৌশল করে কাজ করতে হয়। তো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত রান্না হয়ে গেছে। আজকে মনে হয় ভাত রান্না বসিয়েছি অনেক বেশি, অনেক বেশি পরিমাণে ভাত রান্না করা হয়ে গেছে, যাই হোক। তো তারপরে এই তো চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করেছি। আসলে আজকে বিস্তারিতভাবে আর রান্নাবান্না শেয়ার করছি না, ওই তো বললাম যে কদিন একটু ব্যস্ততার মধ্যেই সময় কাটছে, তো সেই জন্য দেখা যায় যে ভিডিও দিতে পারিনি অনেক দিন ধরেই। তাই ভাবলাম যে আজকে একটা অল্প স্বল্প কাজ দিয়ে ভিডিও শেয়ার করি। তার মধ্যেও তো অনেক কাজ শেয়ার করা হয়ে গেছে, তাই বিস্তারিতভাবে আর রান্নাবান্না শেয়ার করলাম না। তো এই যে তিন পদের রান্না করে নিয়েছি, কাঁচা কলা চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাল শাক ভাজি করেছি, আর সেই সাথে একটু মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে। তো এই যে রান্নাবান্নার কাজ শেষ হয়ে গেছে, তারপরে সন্ধ্যাবেলা আবার আপনাদের সাথে চলে আসছি। এই তো ক্যামেরা অন করলাম, বাইরে গেছিলাম, কিছু কাজ ছিল। তো বাইরে বের হয়ে দেখি যে অনেক ভিড় ছিল, চারিদিকে লোকজনের সমাগম অনেক বেশি ছিল। তো আমরা এখানে থেকে রিক্সা নেমে গিয়েছি, রিক্সা থেকে আর কি। তো তারপরে চলে আসছি এখানে, এই তো লাইভ বেকারিতে। এখানে এই লাইভ বেকারিটা নতুন দিয়েছে, মানে প্রতিদিন নতুন করেই সব কিছু তৈরি করা হয়। এই যে বিস্কিট, কেক থেকে শুরু করে বেকারি আইটেম, আর মানুষের সামনেই তৈরি করে এবং সেইভাবেই বিক্রি করে আর কি সরাসরি। তো এই জন্যই এটার নাম হয়েছে লাইভ বেকারি। তো লাইভ বেকারি থেকে আমরা কেক কিনেছিলাম, আমি আর মাহির দুজনে হলো সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম। ওর টুকিটাকি কেনাকাটা করার দরকার ছিল, মানে পরীক্ষা সংক্রান্ত বই খাতা এইসব জাতীয় আর কি। তো তারপরে তো ভ্যান থেকে কিছু শাকসবজি কিনলাম আর কি, লাউ, তারপরে হচ্ছে এই তো টুকটাক আর কি, এগুলো নিয়ে বাসায় চলে আসছি। আর পরের দিনের জন্য একটু আচার বানাবো, তো সেটাও একটু রেডি করে নিচ্ছি। এখানে আচার করব বলে জলপাই নিয়েছি কিছু। তো জলপাইগুলোকে একটু কেচে রেখে দেবো আর কি, একটু লবণ আর চিনি মেখে। তো পরের দিন আর কি সকালে এই জলপাইয়ের আচারটা তৈরি করব। এই আচারটা তৈরি করা একদমই সহজ আর খুব বেশি একটা মশলা লাগে না। ভাবছি যে কয়েকটা জলপাই আছে ঘরে, তো হালকা পাতলা আর কি একটু আচার দিয়ে নেই, আরও বেশি করে আচার দিব পরে যদিও। তো এগুলো যেহেতু ঘরে ছিল তাই ভাবলাম যে একটু আচার করে নিই। আর মিষ্টি আচারটা সবাই খুব পছন্দ করে, জলপাইয়ের আচার হোক বা আমের আচার হোক, যে কোনো আচার একটু মিষ্টি মিষ্টি হলে সেটা সবাই খেতে খুব পছন্দ করে। তো এই যে আমি সবগুলো জলপাইকে কিন্তু চাকু দিয়ে কেচে নিয়েছি এভাবে করে। এখন আমি এগুলোকে চিনি আর সামান্য একটু লবণ দিয়ে রেখে দেব ঢাকনা দিয়ে, পরের দিন আর কি তৈরি করব এই জলপাইয়ের আচারটা। পরবর্তী ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আজকেই আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করেছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ।
সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো এই যে জলপাইগুলোকে আমি কিন্তু এইভাবে চিনিতে চিনি আর লবণ দিয়ে আর কি ঢেকে রেখে দেবো, পরের দিন সকালে জলপাইয়ের আচারটা তৈরি করব। তো এই যে রাতের খাওয়া দাওয়ার পরে আবার রান্নাঘরটা পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। সকাল থেকে রাত অবধি আমার কাজের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।